Good morning everyone, welcome back to our new vlog. আজকের দিনটা শুরু করলাম একদম বাইরে থেকে। দেখো আজকের আকাশটা দেখো, শুধু আকাশটা শেয়ার করার জন্য বাইরে থেকে আসলাম। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে সেটা না, বাট এতটাই রোদ উঠেছে আজকে সকাল থেকে, আর আকাশটা দেখে না একদম শরতের আকাশের মতন, পুরো নীল আজকের আকাশটা। তো চলো এখান থেকে দিনটাকে স্টার্ট করলাম। আর এখন কিন্তু আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্টে যা যা খেয়েছি, তো ব্রেকফাস্টে আজকে খেয়েছিলাম কেনা খাবার কচুরি। তো কচুরি খাওয়া হয়ে গেছে। আর আয়ুষের স্কুল এখনও খোলেনি, আর দুদিন বাকি আছে খুলতে, এরপরেই আয়ুষের স্কুল খুলে যাবে। তো এখন মোটামুটি একটু কম ব্যস্ততার মধ্যেই কাটছে। তো এবার চলে যাব একদম কিচেনে। আর কিচেনে কিন্তু সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, রান্না করব দুপুরের রান্না। দুপুরের রান্না আজকে কি করব চলো একবার কিচেনে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি আর দেখাই। তো কিচেনেও কিন্তু আমি অনেকক্ষণ আগে আজকে ঢুকে পড়েছি। দেখো যদিও একদম কিচেন এখন ছড়ানো, একবার দেখিয়ে দিই তোমাদেরকে, পুরো এই রকম অবস্থা কিচেনের। নিচে দেখো এই রকম অবস্থা, মানে দেখে বুঝতেই পারছো যে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। ওখানে একটা শশা গড়াগড়ি খাচ্ছে, এরকম ব্যাপার। তো এরপরে পুরো ক্লিন হয়ে যাবে রান্নাবান্না কমপ্লিট করার পরে। আর দেখো এখানে দেখাই তোমাদেরকে একবার, এই যে এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এটা বিরিয়ানি করব আজকে, সেই জন্য বিরিয়ানির মতন করে ম্যারিনেট করা। আর তোমরা অনেকেই দেখতে চাও যে বিরিয়ানিটা আমি কীভাবে বানাই কীভাবে বানাই, তো ভাবলাম চলো আজকের ভ্লগে আলাদা করে কিছু বেশি শেয়ার না করে আমি বিরিয়ানিটাই শেয়ার করছি, আমি কীভাবে বিরিয়ানি বানাই। তোমরা অনেকেই বলেছো যে দিদি কীভাবে বিরিয়ানিটা তুমি বানাও, তো আগেই বলে দিই এখানে কী কী দিয়ে ম্যারিনেট করেছি। এখানে ম্যারিনেট করেছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিন্তু অল্পই দিয়েছি, আর কিছুটা কুচি করে ভেজে দেব, ঠিক আছে। ও টক দই মাস্ট। আচ্ছা, তারপরে মশলার মধ্যে দিয়েছি সামান্য জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা আর সামান্য একটুখানি মিঠা আতর, খুব সামান্য কিন্তু, হ্যাঁ। আর টক দই তো বললাম, ব্যাস এইগুলো দিয়েই ম্যারিনেটটা করেছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে তো আলু কেটে নিয়েছি বিরিয়ানির জন্য, একদম গুনে গুনে কেটেছি। আর তো ওইখানে একটা দেখতে পাচ্ছ ডিম গড়াগড়ি খাচ্ছে, তো ডিমটা কাজে লাগবে। তো চলো এবার কিভাবে বিরিয়ানিটা বানাই সেটাকে আমি শেয়ার করছি। আচ্ছা, প্রথমেই বলি, এখানে অল্প একটু সাদা তেল আর ঘি গরম করে নিয়েছি, মানে বুঝতেই পারছো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। তো দেখো এই যে চিকেনটা দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। সরি, ম্যারিনেট করব বলছি, ম্যারিনেট তো করেই রেখেছিলাম। এটাকে ভালো করে কষা হতে দেব, পুরো একদম তেল ছেড়ে যাবে এমনভাবে কষা হবে। এই যে, তো আজকে স্টেপ বাই স্টেপই তোমাদের দেখাবো, কারণ তোমরা অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছো যে বিরিয়ানি আমি কিভাবে বানাই সেটা দেখানোর জন্য। এইখানে ভাত হচ্ছে, আর এইখানে চিকেনটা প্রায় হয়ে এসেছে চিকেনটা। তো এইখানে দেখো ভাতটাও রেডি হয়ে গেছে। এই গামলাটার মধ্যেই আমি বিরিয়ানিটা বানাবো। এখানে হাঁড়িতে অর্ধেকটা আছে, এখানে কিছুটা ঢেলেছি। এখানে চিকেন রেডি, আর এখানে তো মশলা আতর ফাতর এগুলো নিয়ে নিয়েছি। ও ঘিটা আনবো। তো চলো এবার কি কি দেবো তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে দিয়েছি হচ্ছে বেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি, লবণ, এই দিয়েছি রাইসগুলোর মধ্যে। এবার রাইসটাকে ফার্স্টে মিক্সড করে নেবো। ও আর মিঠা আতর। তো এই যে তোমাদের সাথে একবার ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি, এইরকম হয়েছে দেখতে। তো চলো, এখন বাজে ঘড়িতে 2টো। এই যে ঘুরে ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখালাম, 2:10, একদম লাঞ্চ টাইম হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। Good afternoon everyone. Good afternoon বললাম কারণ ঘড়িতে তোমরা দেখতে পাচ্ছ 3টে বাজতে 10 মিনিট বাকি। তো এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, তোমাদের সাথে তো দেখিয়ে শেয়ার করেছি যে আজকে কি করেছি মেনুতে। আর ফ্যানটা আজকে অন আছে, কারণ হচ্ছে যা প্রচণ্ড গরম, 2:45 বাজে, ফ্যান অফ করে তো থাকাই যাবে না। তো এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, ভাবলাম এবার একটু ক্যামেরার সামনে আসি, কারণ এত গরম না, এত গরম, দাঁড়াও যে মানে কি বলবো, মানে সকাল থেকে যে কাজকর্ম করি, কাজকর্ম করতে করতে মানে এতটাই ঘেমে চেহারার অবস্থা হয়ে যায় যে আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না। তো একদম ফ্রেশ হয়ে ভেবেছিলাম আসবো, কিন্তু তখন প্রচণ্ড আমার আয়ুষের দুজনেরই খিদে পেয়ে গেছিলো। আয়ুষ এখনও খাচ্ছে, আমি জাস্ট খেয়ে উঠলাম আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, কারণ কোল্ড ড্রিঙ্কসটা এখন খুব একটা খাই না বললেই চলে। তো কালুর জন্য একটু আইসক্রিম আনতে গেছিলাম, তো কালুর জন্য আইসক্রিম আনতে গিয়ে একটা হলো আজকে যখন বিরিয়ানি হবে তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই। আর কোল্ড ড্রিঙ্কসগুলোতে না এখন একদম ঝাঁঝ নেই, মানে ঝাঁঝের পরিমাণ একদম কমে গেছে, মানে একদমই কমে গেছে। তো যাই হোক, চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। তো এবার একটু রেস্ট করবো, একটু ফোন ঘাঁটবো। আর চলো আবার বিকেলে দেখা হচ্ছে, এখনের মতন টাটা। তো অনেকক্ষণ বাদে আবার ফিরে এলাম ক্যামেরাতে। দেখো একটু সরিয়ে দেখাচ্ছি আলোটা। হ্যাঁ, আজকে এটা হচ্ছে রাতের ডিনার, মোগলাই।
আর এই যে এগরোল, মানে যে যেটা খাবে দু রকমই আনা হয়েছে। তো এটাই হচ্ছে রাতের ডিনার। আর এই যে আমি রোলটাই খাচ্ছি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো চলো, এখন বাজে 10টা, ডিনারটা করে নিই, তারপর দেখা হচ্ছে। এখন বাজে ঘড়িতে রাত 12টা 55। আমি সমস্ত ঘরের লাইট ফাইট অফ করে এখন শুলাম। তো এরকমই মোটামুটি টাইম হয় শুতে শুতে। তো হঠাৎ আমি প্রত্যেক দিন নাইট ল্যাম্প তো জ্বালাই, নাইট ল্যাম্প জ্বালানোর পর যেরকম আলো হয় হয়। আজকে দেখছি হঠাৎ করে মানে কাচের মধ্যে দিয়ে, মানে বুঝতে পারবে, দাঁড়াও একবার একটু জানলাটা বন্ধ করে দেখাই, তাহলে ভালো বুঝতে পারবে। এই যে দেখো, মানে আমি কিন্তু এখন জানলাটা বন্ধ, দাঁড়াও কোন জায়গাটা দিয়ে যেন ফোকাসটা, এই যে মানে অ্যাকচুয়ালি ফোকাসটা এখান থেকে আসছে। এই যে আমি জানলাটা এখন বন্ধ করে দিয়েছি কিন্তু, ঠিক আছে। এবার দেখো মানে হঠাৎ দেখছি যে মানে বেডের মধ্যে আলোটা, এখন ক্যামেরায় হয়তো বুঝতে পারবে না ক্যামেরাতে, বেডের মধ্যে মানে রীতিমতন খুব সুন্দর আলো যেটাকে বলে, বুঝতে পেরেছো? এবার আমি বুঝে উঠতে পারছি না যে এই আলোটা কিসের আলো, মানে স্ট্রিট লাইট সেটারও আলো না, আচ্ছা পাশের বাড়ির আলো যদি হয়ে থাকে, ওরা তো অনেকক্ষণ আগে আলো টালো অফ করে দিয়েছে। তারপর দেখছি যে এত সুন্দর মানে চাঁদটা, কি বলবো, দাঁড়াও একটু হাতটা বার করেই আমি দেখাই, এত সুন্দর চাঁদটা, আর চাঁদের আলোটা রুমের মধ্যে বেডের মধ্যে পড়ছে, মানে একদম যেন কি বলবো চাঁদনি রাত যেটাকে বলে না, একদম চাঁদনি রাত। আমি জাস্ট এই মুহূর্তে একটা ফার্স্টে করলাম শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও করে এই জাস্ট now আমি ওটাকে পোস্ট করলাম। আর গানটাও কি দিয়েছি জানো? চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম, চাঁদ সে হ্যায় দূর চাঁদনি কাহা লৌট के आना है यही तुमको।
তো এই হলো গানটা, এটা দিয়ে আমি এই মুহূর্তে একটা শর্ট আপলোড করলাম। মানে এই মুহূর্তে এখন রাত প্রায় 1টা বাজে, 1টার সময় এত সুন্দর চাঁদ আর এই গানটা, জাস্ট মানে ইম্যাজিন করো শুধু, মানে জাস্ট ইম্যাজিন করো। মানে আজকে তো পূর্ণিমা, সেই জন্য পুরো ফুল মুন, মানে এত সুন্দর লাগছে। চলো অনেকটা টাইম এখানে কথা বলে ফেললাম, আর না বলেও পারছি না। তো চলো এবার জানালাটা অফ করি, মানে জানালাটা বন্ধ করি, ক্যামেরাটা অফ করি। আর দাঁড়াও একবার লাইটটাকে অন করি, অন করে একটু টাইমিংটা তোমাদের দেখিয়ে দিই, নাহলে হয়তো তোমরা ভাববে কি বলছি। এই যে দেখো 12:45টারও একটু বেশি বাজে। চলো অফ করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। গতকাল না ব্লগটা আর এন্ড করাই হয়নি। রাতের বেলা তো রাত দেড়টা না সরি 1টা নাগাদ তোমাদেরকে পূর্ণিমার চাঁদটা দেখালাম। তো তারপর যেহেতু তখন ঘরে আর আলো জ্বালাইনি, অন্ধকার ছিল, সেই জন্য আর ব্লগটাকে এন্ড করা হয়নি। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো এখন এই যে এখানে দেখো গুলে নিচ্ছি এই যে ছাতুর শরবত। এটা খুবই উপকারী, পেটও ঠান্ডা থাকে। যা গরম পড়েছে, মানে অন্য কিছু খাওয়ার থেকে আমার মনে হয় ছাতুর শরবত খাওয়া অনেক বেটার। আর সাথে একটা ডিম সিদ্ধ খেয়ে নিলে আর কিচ্ছু লাগে না। তো এখন এটাকে করে নিচ্ছি, এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব, একদম শরীরও ঠান্ডা থাকবে। দিয়ে আজকের ভ্লগটাকে এন্ড করে দেবো। তো চলো ছাতুটা খেয়ে নিই।
তো ছাতুর শরবতটা আমার খাওয়া হয়ে গেছে। শরীরটা বেশ ঠান্ডা লাগে এই গরমে, যা গরম পড়েছে না, মানে কিছুই খেতে ইচ্ছা করছে না। গতকালই তো বিরিয়ানি বানিয়েছিলাম, তো বিরিয়ানি খাওয়ার পরে এত জল তেষ্টা পাচ্ছিল, আর সত্যি কথা এখন কিছুই ভালো লাগে না। একটু আম ডাল হলে ভালো লাগে, কিন্তু আমগুলো এখন ভেতরে সব পেকে পেকে গেছে, অল্প অল্প করে হলুদ হলুদ হয়ে গেছে। কাঁচা আম নিলেও না সেই আমগুলো শক্ত থাকে আর কেমন একটু পাকা পাকা মতন হয়ে গেছে, ভালো লাগে না খেতে। তো চলো আজকে আবার এখানেই এই ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। এখান থেকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট হবে। এখন বাজে 11টা, 11টা 10। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা, বাই বাই।